কাকা, আমরা শুধু দীর্ঘদিনের অবসান ঘটিয়ে বাজার একটু বেড়েছে, মানে ভালো,
কৃষকের লেগে একটু ভালো হয়েছে, কৃষক দুটো পয়সা পাচ্ছে, এই আর কৃষক খুশি।
এর থেকে তো বেশি কৃষক খুশি, কৃষক খুশি হয়তো আমরা খুশি।
হ্যাঁ, কৃষক খুশি। আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ প্রতিষ্ঠান কেমন চলছিল?
প্রতিষ্ঠান তো এখন লসেই আছে, এখন তো মাল নাই। আগে ভালো ছিল, টুকটাক মাল পাইতাম, বেচা কেনা হয়তো।
আচ্ছা আচ্ছা
আজ তিন চার দিন মাল খুবই কম, সীমিত, আজকে পাইনি।
আচ্ছা আচ্ছা। কাকা, আমরা শুধু দীর্ঘদিনের অবসান ঘটিয়ে বাজার একটু বেড়েছে, মানে ভালো,
কৃষকের লেগে একটু ভালো হয়েছে, কৃষক দুটো পয়সা পাচ্ছে, এই আর কৃষক খুশি।
এর থেকে তো বেশি কৃষক খুশি, কৃষক খুশি হয়তো আমরা খুশি।
হ্যাঁ, কৃষক খুশি। আমরা খুশি, অবশ্যই খুশি। প্রোডাকশন বেশি করব, আমদানি বেশি হইব।
কারণ আমরা যদি আমরা যদি দশ দিন যদি কম কম দামে খাইতে পারি, একদিন বেশি দামে খেলে সমস্যা হবে না,
একদিন হঠাৎ বাড়লে দুই চার পাঁচ দিন এটা সমস্যা হইব না,
সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা। আর আমার কথা হচ্ছে যে আমরা যদি দশ দিন যদি বাড়তি খাইতে পারি, কমতি খাইতে পারি, একদিন বাড়তি খাই সমস্যা হবে না, তাই না?
দুই দিন বেশি খাইলে কোনো সমস্যা নেই। না, এই দেশে পেঁয়াজ মানুষে তিনশো টাকাও খাইছে, আড়াইশো টাকা খাইছে, এখন তো একশো টাকাও হয়নি।
আর আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। একশো টাকা হয় নাই, তার মানে
না, তাইলে এখন যা আছে এতে পাইকারের কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর সব মিলিয়ে আমরা যে বাজার দেখতে পাচ্ছি, আজকে পেঁয়াজ বিক্রি করছেন কত কত কেজি দরে ফরিদপুর পাবনা?
ফরিদপুর বেচলাম নিচে তিরাশি, উপরে পঁচাশি, আর পাবনা বেচলাম অষ্টআশি থেকে নব্বই।
অষ্টআশি থেকে নব্বই। আচ্ছা, সামনে আর একটু বাড়বে বাজার, কেমন আওয়াজ পাচ্ছে?
এটা তো বলা যায় না, তবে হাটের বাজার যেভাবে বাড়ছে ওই হিসাবে তো দু একটা বাড়ার কথা। কিন্তু মানুষ আবার কেউ কেউ বলতেছে IT দিয়ে দিব, হ্যাঁ এই যে সাত তারিখে দেবো, এই তিন তারিখে দেওয়ার কথা। অন্তত দেয় তাহলে কমে যাইব কেজিতে দশ টাকা, আর যদি না দেয় তাহলে দু একটা বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এলসি কি সকলে ভয় চাচ্ছে
সবাই তো ভয় পাচ্ছে এলসিডি যদি দিয়ে দেয় তাহলে তো ব্যাপারীদের মাথায় বাড়ি, কারণ সাতত্রিশশো আটত্রিশশো টাকা পেঁয়াজ কিনছে, আজকে যদি আইপি ছাড়ি দেয় পার কেজিতে দশটা পনেরো টাকা লস হবে।
এলসি নিয়ে? আর তার মানে এলসির প্রয়োজন নাই,
না, এলসি আর এক মাস সময় আছে, না হলেও চলে, এক মাস পর তো নতুন পিস উঠে যায়।
না আসলেও সব চলে। জি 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 জি। কাকা, আজকের হাটে বাজার খবর নিয়েছেন কত চলছে?
আমাদের যে হাট এরা বলছে আমাদের কাছে নিচে পঁয়ত্রিশশো, উপরে আটত্রিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অপরদিকে আজকে রসুন কত করে চলছে?
রসুন চাই না একশো তিরিশ টাকা, আর নাটোর বেচলাম পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর দেশি রসুন? দেশি রসুন। আচ্ছা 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 আচ্ছা। এই যে আমরা যে নাটোর রসুনগুলো দেখতে পাচ্ছি, এই সমস্ত নাটোর রসুন এগুলো তো মাঝারি সাইজের না? আচ্ছা, রসুন কিন্তু ভালো হয়। রসুন
আলু আলাদা মরছে, রসুন আলাদা মরছে,
কাকা, এখানে এভাবে বলেন কেন?
একেবারে রসুন আর আলুর উপরে গজব লাগছে
আচ্ছা কাকা, মানে কাকা একেবারে মানে খুবই নির্মম অবস্থা।
একবারেই। এবার আগের মানে চাষির শেষ, আলুর চাষি এবং রসুনের চাষি এরা মারা ওরা মরে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের বাজার তালিকা আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য।